জেনা যদি হয়ে থাকে কোনোদিন, তাহলে তোবা করেন কান্নাকাটি করে, জেনা যে পাপ হয়েছে সেই পাপকে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবেন। আর আপনারা যদি আজ থেকে জেনার মতো পাপকে বন্ধ করতে পারেন, তাহলে আল্লাহ আপনার জন্য জান্নাতুল মাওয়া বরাদ্দ করে দিয়েছেন। তিনি বলেছেন, অনাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর পুরুষরাই তোমরা শুনে রাখো, যারা অশ্লীল কাজকে বন্ধ করতে পারবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা আল্লাহর আদা, এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত তিনি পাস করে দিয়েছেন। অনাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা অশ্লীল কাজ থেকে নিজেকে রক্ষা করবে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিব। এটা চূড়ান্ত কথা। অতএব দিনী মুসলিম বোন, আজ থেকে তার সাথে মোবাইলে কথা বলা বন্ধ করুন। যে কোনো মূল্যে তার সাথে মোবাইলে কথা বন্ধ করতে হবে, জেনার পথ বন্ধ করতে হবে, যে কোনো মূল্যে বন্ধ করতে হবে, করতেই হবে। আর যখনই আপনি রাত্রে তার সাথে মোবাইলটা খুলে কথা বলতে যাবেন, তখনই একবারে লাফ দিয়ে উঠে বলবে, নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ মিন জালেক। শয়তান তোর মুখে লাথি মারে, আমি তো ওয়াদা করেছি আমি তার সাথে কথা বলবো না, তুই কেন এখানে এসেছিস? তোর মুখে লাথি মারি, তোর মুখে লাথি মারি শয়তান, তুই কেন আমাকে তার সাথে কথা বলতে বলছিস? শয়তান কিন্তু আপনাকে কথা বলতে বলছে। আপনি যে এখানে ওয়াদা করে গেলেন, এখন আপনি এখানে বসে আছেন, আপনি একজন মহিলা মানুষ, ওয়াদা করলেন মনে মনে যে আর আমি তার সাথে কথা বলবো না। এবার রাত্রে যখন শুইতে গেছেন, ঘরে কেউ নেই, মোবাইলটা লক করে রেখেছিলেন, ধীরে হাতটা মোবাইলে চলে গেল, মোবাইলটা নিয়ে অন করে আপনি কথা বলছেন, অথচ ওয়াদা করে গেছেন এখানে। তার মানে আপনাকে কে করতে বলছেন বলেন তো? কে বলছে? শয়তান। যাকে দেখতে পাওয়া যায় ও হলো মানুষ শয়তান, যাকে দেখতে পাওয়া যায় না ও হলো জিন শয়তান, যাকে দেখতে পাওয়া যায় ও হলো মানুষ শয়তান। মেয়েটা এসে বলছে, আর অত পড়াশোনা করছো কেন, চলো যাই একটু ঘুরে আসি, আজকে সিনেমা দেখে আসি। আর একটা মেয়ে এসে বলছে, এ হলো মানুষ শয়তান। আর আপনি পড়তে বসেছিলেন, পড়ছেন সুন্দর, চট করে মনে একটা জেগে গেল যে একটু দেখি তো আজকে ইন্ডিয়াতে কি গান চলছে। এ কে বলেন তো? এ হলো জিন শয়তান। ভিতরে ভিতরে যে জাগাচ্ছে কে? আল্লাহ তাআলা বলছেন, ইয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অন্তরে যে খারাপ কুমন্ত্রণা দেই ও হলো মানুষ শয়তান, ও হলো জিন শয়তান। আল্লাহ বলছেন অন্তরে যে খারাপ পরিকল্পনা জাগায় ও হলো মানুষ শয়তান, ও হলো জিন শয়তান। আপনি ওয়াদা করার পরে যখন আবার ভিতরে জেগেছে, তখন লাফ দিয়ে উঠে বলবেন, তোর মুখে লাথি মারি, তোর মুখে লাথি মারি, ঠিক তো শয়তান, আমি তো ওয়াদা করেছি আমি কথা বলবো না, আবার কেন আমার মনটা চাচ্ছে কথা বলতে? এই শয়তান সর, এই শয়তান সর, নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ মিন জালেক। এ তো যদি না হয় তাহলে উঠে সুন্দর করে অজু করে তুমি দুই রাকাত সালাত আদায় করো।
শয়তান কিন্তু আল্লাহর সাথে ওয়াদা নিয়েছে। শয়তান বলেছে, আমি জীবন বাজি রেখে আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাব। এটা আমার জাতির সামনে জরুরি ঘোষণা। আল্লাহর সামনে ওয়াদা করেছে, আমি জীবন বাজি রেখে বলছি, আমি ইবলিস মানুষকে জাহান্নামে নিয়ে যাব, জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়া ছেড়ে দেবো, আমি একাই জাহান্নামে যাব। এই কথা ইবলিস বলছে, যার কারণে সিজদা করলে ও খুব কষ্ট পায়। ও বলছে, শয়তান নিজে বলছে যে ওমেরা লিবনা আদম লি সুজুদ ফাসাজাদা ফালাহুল জান্নাহ। আদমের ছেলে মেয়েকে সিজদা করতে বলা হয়েছে, ওরা যখন সিজদা করে তখন ওরা জান্নাতে চলে যায়। ওমের আলী সুজুদে আমাকেও তো সিজদা করতে বলা হয়েছিল, ফাবাইতো, আমি নাকচ করে দিয়েছি, ফালিয়ার নার আমার জন্য জাহান্নাম। ইয়া ওয়াইলাতি, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস। আমি ইবলিস জাতিকে বলছি শোনো, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস। ইবলিস বলছে ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, চিল্লাচিল্লি করে কান্নাকাটি করে বলছে, আদমের ছেলে মেয়েকে সিজদা করতে বলা হয়েছে, ওরা সিজদা করেছে, ওরা জান্নাতে চলে গেছে, আমাকে সিজদা করতে বলা হয়েছিল, আমি নাকচ করেছি, আমার জন্য জাহান্নাম। ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস। আপনি যখনই ওযু করে দুই রাকাত সালাত আদায় করে সিজদা করবেন, তখন লাফ দিয়ে শয়তান দূরে চলে যাবে আর চিল্লাচিল্লি করে কান্নাকাটি করে বলবে, আপনি দেখতে পেলে বুঝতে পারতেন অবস্থা। আপনি তো দেখতে পাচ্ছেন না, যার কারণে বুঝতে পারছেন না। আপনি যদি এভাবে রক্ষা করতে না পারেন, সুন্দর করে অজু করবেন, দুই রাকাত সালাত আদায় করবেন, কান্নাকাটি করবেন, ও তখন দূরে গিয়ে লাফালাফি করে চিল্লাচিল্লি করে এই কথা বলবে, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, কান্নাকাটি করবে আর এভাবে বলবে শয়তান।